শিশুদের পিংক সল্ট খাওয়ালে কি হয়? আপনি কি আপনার বাচ্চাকে পিংক সল্ট খাওয়ান? বাজারে এখন হিমালয়ান পিংক সল্ট নিয়ে চলছে প্রচুর পরিমাণে আলোচনা। কেউ বলছে এটি সাধারণ লবণের চেয়ে অনেক ভালো, আবার কেউ বলছে শিশুদের জন্য এটি বিপজ্জনক। তাহলে সত্যটা আসলে কি? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা দেখব শিশুদের পিংক সল্ট খাওয়ালে আসলে কি হয়, এর উপকারিতা কি, এর অপকারিতা কি, নিরাপদ পরিমাণটুকু কি এবং ডাক্তাররা এ বিষয় নিয়ে কি বলছেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সামনে আছে এমন কিছু তথ্য যা অনেক অভিভাবকই কিন্তু জানেন না। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং সে কতটুকু পরিমাণে সারাদিনে এটি খায় সেটি আমাদের কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। হিমালয়ান পিংক সল্ট হলো প্রাকৃতিক এক ধরনের লবণ, যেটি পাওয়া যায় হিমালয়ের পাহাড়ি খনিতে। এটি গোলাপি রঙের, কারণ এর মধ্যে রয়েছে আয়রন অক্সাইড এবং এর মধ্যে মোট চুরাশি ধরনের ট্রেস মিনারেলস পাওয়া যায় বলে দাবি করা হয়। তবে মনে রাখবেন, এই খনিজগুলো থাকে খুব অল্প পরিমাণে, যা শিশুর দেহে বড় কোনো প্রভাব ফেলে না। শিশুদের জন্য পিংক সল্ট খেলে কি কি উপকারিতা হতে পারে সেটি আসুন জেনে নেই। এই পিংক সল্ট হলো অত্যন্ত প্রাকৃতিক এবং কম প্রসেসড। আমরা সাধারণত যে লবণ খেয়ে থাকি এই টেবিল সল্টের মতো এত বেশি ব্লিচিং বা কেমিক্যাল প্রসেস এতে করা হয় না। তাই তুলনামূলকভাবে সাধারণ যে লবণ আমরা খাই সেটির তুলনামূলকভাবে এটি বেশি ন্যাচারাল এবং উপকারী। এছাড়া সাধারণ লবণের তুলনায় এই পিঙ্ক সল্টে কিন্তু সোডিয়াম তুলনামূলকভাবে একটু কম থাকে। পিংক সল্ট সোডিয়ামের পরিমাণ সামান্য কম থাকে, যার ফলে শিশুদের কিডনি এবং রক্তচাপের উপর অতিরিক্ত প্রভাব ফেলে না। এছাড়া এই পিংক সল্ট হলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়াম সমৃদ্ধ। যদিও খুব কম পরিমাণে থাকে, তবুও এই মিনারেলসগুলো কিন্তু শিশুদের হাড়, পেশি এবং নার্ভ ফাংশনে হালকা হলেও উপকারে নিয়ে আসে। এছাড়া স্বাদের প্রতি শিশুদের গ্রহণযোগ্যতা বাড়ে এই পিংক সল্ট খাওয়ালে। অনেক সময় শিশুর খাবারে পিংক সল্ট দিলে খাবারের স্বাদ একটু মোলায়েম হয়, ফলে খেতে শিশুদেরকে ভালো লাগতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ালে শিশুদের বেশ কিছু কিন্তু ক্ষতিরও কারণ রয়েছে। তাই আপনার শিশুকে কতটুকু পরিমাণে খান, তার ওজন কত, বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে উল্লেখ করতে পারেন, তাহলে আমরা আরো সঠিকভাবে এবং সুনির্দিষ্টভাবে আপনাকে তথ্য বা পরামর্শ দিতে পারবো। তো আসুন এবার জেনে নেই শিশুদেরকে পিংক সল্ট খাওয়ালে তাদের কি কি ক্ষতি হতে পারে, কারণ যেখানে উপকার আছে সেখানে অপকারও থাকতে পারে। শিশুদের ক্ষেত্রে পিঙ্ক সল্টের বেশ কিছু সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ।
প্রথমত, অতিরিক্ত সোডিয়াম কিডনির উপরে চাপ পড়ে। শিশুদের কিডনি এখনো পুরোপুরি ডেভেলপ হয় না। অল্প বয়সে বেশি পরিমাণে লবণ, পিংক সল্ট হোক বা সাধারণ লবণ হোক, এটি কিন্তু শিশুদের উপর বা শিশুদের কিডনির উপরে কিন্তু চাপ সৃষ্টি করে। তাছাড়া পানি শূন্যতা তৈরি করতে পারে এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে। তাছাড়া শিশুরা কিন্তু মিনারেল সংবেদনশীল। পিঙ্ক সল্টে থাকা আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি বড়দের জন্য ঠিক হলেও শিশুর দেহে অতিরিক্ত জমলে হজমের সমস্যা, পেটে ব্যথা, এমনকি বমি পর্যন্ত হতে পারে। তাছাড়া অনেক সময় প্যাকেটের গুণগত মান সবসময় কিন্তু একই হয় না। সব ব্র্যান্ডের পিংক সল্ট যে সমান মানের হয় এমনটি কিন্তু নয়। অনেক সময় নিম্নমানের পিঙ্ক সল্টও আমাদের ব্যবহার করা পড়ে যায়। এই নিম্নমানের যে পিংক সল্ট সেটিতে কিন্তু হেভি মেটাল অর্থাৎ লেড এবং আর্সেনিক বেশি থাকে। তাছাড়া ধুলা মাটি থাকতে পারে, এছাড়া ইম্পিউরিটিস থাকতে পারে, যেটি ইম্পিউরিটিস থাকার ঝুঁকি থাকে, যা শিশুদের জন্য অনেক বেশি ক্ষতির কারণ হতে পারে। শিশুদের খাবারে লবণের দরকার হয় কিন্তু অনেক কম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী অর্থাৎ WHO অনুযায়ী দুই থেকে বারো বছর বয়সের যে শিশু রয়েছে তাদের কিন্তু লবণের প্রয়োজন অত্যন্ত কম। যদি অভিভাবকরা বেশি লবণ ব্যবহার করেন তাহলে ভবিষ্যতে সেই শিশুদের উচ্চ রক্তচাপ এবং স্থূলতার ঝুঁকি অনেক অংশে বেড়ে যাওয়ার একটি ঝুঁকি রয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুদের জন্য পিঙ্ক সল্টের নিরাপদ পরিমাণ আসলে কত? তো আপনার শিশুকে কতটুকু পরিমাণে এই পিংক সল্ট দেন এবং ওজন কত, বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। কারণ শিশুদের জন্য পিঙ্ক সল্টের নিরাপদ পরিমাণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। শিশুকে পিংক সল্ট দেওয়া যাবে, তবে মাত্রা অবশ্যই কম রাখতে হবে। এক থেকে তিন বছর যদি আপনার শিশুর বয়স হয়ে থাকে তাহলে দিনে সর্বোচ্চ এক থেকে দুই গ্রাম লবণ দিতে পারেন। চার বছর থেকে যদি আট বছর বয়স হয়ে থাকে আপনার শিশুর, তাহলে দুই থেকে তিন গ্রাম পর্যন্ত লবণ দেওয়া নিরাপদ হতে পারে এবং নয় থেকে বারো বছর বয়স যে শিশু রয়েছে তাদের দিনে পাঁচ গ্রাম বা এক চামচের মতো লবণ খাওয়ানো যেতে পারে সারা দিনে। তবে যদি তার কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু এর পরিমাণ আরো কম হতে পারে। মনে রাখবেন, এটি কিন্তু মোট লবণ, ভাত, ডাল, তরকারি যে রান্নাতে যে ব্যবহার করেন সব মিলিয়ে। পিংক সল্ট সাধারণ লবণের বিকল্প হতে পারে, কিন্তু বেশি ব্যবহার করা যাবে না।
এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো কোন ধরনের শিশুকে পিংক সল্ট দেওয়া উচিত নয়। যেসব শিশুদের কিডনির সমস্যা রয়েছে তাদেরকে পিংক সল্ট অতিরিক্ত পরিমাণে দিবেন না। তাছাড়া অনেক শিশু রয়েছে যাদের কিন্তু উচ্চ রক্তচাপ দেখা যায়, যদিও এটি রেয়ার, তারপরেও যেসব শিশুদের দেখা যায় তাদেরকে কিন্তু এগুলো দেওয়া যাবে না। তাছাড়া যেসব শিশু অতিরিক্ত পানি কম খায় বা পানি খুবই কম পরিমাণে খায় তাদেরও কিন্তু এটি দেওয়া যাবে না। তাছাড়া এক বছরের নিচে যে শিশু রয়েছে তাদের কিন্তু কোনো লবণ এক্সট্রা প্রয়োজন নেই। এখন আসুন জেনে নিই ডাক্তাররা এই বিষয়ে কি বলছেন। পুষ্টিবিদ এবং শিশু বিশেষজ্ঞরা বলছেন পিংক সল্ট খারাপ নয়, কিন্তু এটি কোনো সুপার ফুডও নয়। মিনারেলসের পরিমাণ এত কম যে আলাদা করে কোনো বিশেষ উপকার হয় না। তাই ছোট করে বলা যায় পিংক সল্ট ভালো, তবে অবশ্যই মাত্রা নিয়ন্ত্রণে হলে অবশ্যই সেটি তার জন্য নিরাপদ হতে পারে। অনেক অভিভাবক ভাবেন যে পিংক সল্ট তো হেলদি, তাহলে একটু বেশি দিলেও কোনো ক্ষতি নেই। এটাই কিন্তু সবথেকে বড় ভুল করে বসেন। যত হেলদি লবণই হোক না কেন, বেশি লবণ মানে ক্ষতি, শিশুর কিডনি সেটি সহ্য করতে পারে না। তাই খাবারে লবণ কম দিন এবং বাড়তি সালাদ বা স্ন্যাক্সে আলাদা করে লবণ মেশাবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুকে পিংক সল্ট দেওয়া যাবে, তবে সেটি তার বয়স ভেদে খুব সামান্য এবং পরিমিত পরিমাণে এবং সঠিক নিয়মে। এটি কিন্তু কোনো সুপারফুড নয়, কিন্তু সঠিক পরিমাণে খেলে ক্ষতিকরও নয়। তাই অবশ্যই আপনার শিশুকে পিংক সল্ট খাওয়ানোর সময় তার বয়স এবং তার কতটুকু পরিমাণে খাওয়াচ্ছেন এই বিষয়টি মাথায় রাখবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি উপকারী মনে হয় অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।